পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বার মাঠ পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠি ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। এমন হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।
কি সুন্দর কণ্ঠ।
আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।
আমার কথা কি শুনতে পাওনি তুমি? কেন মুখ বুজে আছো তবে মিছে ছলে? কোথায় লুকাবে? ধু ধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে।
আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমে, ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। ঘুমাবো কে তো কি সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। ঘুমাবো কে তো কি সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান।
আলো ভরা ঈশ্বরে শ্যামল পাড়ার হাওয়া স্নিগ্ধতায় আছে পড়ে। কাকর পথের ছায়া মুগ্ধ রোদে পড়ে থাকে। গোলক চাপার ডালে ভোরে পাখি ডাকে।
মোদের গৌরব, মোদের আশা।